দর্শক, সবাইকে আমার সকাল 24 পত্রিকার পক্ষ থেকে স্বাগতম। আমি এই মুহূর্তে অবস্থান করছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার ইকড়ছই মির্জাবাড়িতে। আমি শাহ ফুজাইল আহমদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজ যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব মির্জা হাবিবুর রহমানের উদ্যোগে রমজান উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ। আজ খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জনাব আরিফুল হক এবং আরো অনেকেই গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমি দেখানোর চেষ্টা করছি আজ বিশাল এই খাদ্য সামগ্রী বিতরণে অনেক গরিব দুঃখী অসহায় মানুষ এসে ভিড় করছেন এই মির্জা বাড়িতে। আমরা দেখানোর চেষ্টা করবো আমার সকাল 24 পত্রিকার পক্ষ থেকে। আপনারা লাইভটি দেখুন এবং অনেক খাদ্য সামগ্রী, বিপুল পরিমাণ ময়দা, এগুলো আটা ময়দা এগুলা বিতরণ হবে এবং অনেকেই আসছেন, ভিড় করছেন মির্জা বাড়িতে। আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। আমি পুরো মির্জা বাড়িটি দেখানোর চেষ্টা করব। একটু রাস্তা দিন।
না, আমি জানা নেই।
দেখুন, অনেক অসহায় প্রতিবন্ধী এই মির্জা বাড়িতে ভিড় করছেন আজ খাদ্য সামগ্রী বিতরণের জন্য। আজকের যে খাদ্য সামগ্রী বিতরণ হচ্ছে যুক্তরাজ্য প্রবাসী, দেখি মাই যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব জনাব মির্জা হাবিবুর রহমানের উদ্যোগে এই রমজানের ইফতার তৈরি করার জন্য ময়দা এগুলা বিতরণ করা হচ্ছে। আমি পরিচয় করিয়ে দিচ্ছি যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব, সমাজসেবক এবং গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু জনাব হাবিবুর রহমান, মির্জা হাবিবুর রহমান। আমি আমার সকাল 24 পত্রিকার পক্ষ থেকে মির্জা হাবিবুর রহমানকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আমি আরো দেখানোর চেষ্টা করছি মির্জা বাড়িটি। আপনারা আমার ফেসবুক আমার সকাল 24 পত্রিকার লাইভে যুক্ত থাকুন। এই দেখুন বিশাল যে ময়দা, এই বিশাল ময়দা, অনেক ময়দা বিতরণ হচ্ছে। অনেক গরিব দুঃখী অসহায় মেহনতি দরিদ্র মানুষ আজ মির্জা বাড়িতে ভিড় করেছেন এই ত্রাণের জন্য। প্রতি বছরের ন্যায় আজও ইকড়ছই মির্জা বাড়িতে খাদ্য সামগ্রী বিতরণ হচ্ছে। আমি আশা করব যে ধারাবাহিকভাবে এভাবে যদি প্রতি বছর এই মির্জা বাড়িতে খাদ্য সামগ্রী বিতরণ হয় তাহলে গরিব দুঃখীদের মুখে একটু হাসি ফুটবে। আজকের লাইভ থেকে আমি এই মুহূর্তে বিদায় নিলাম, হয়তো আরো অন্য কোথাও আপনাদের সাথে দেখা হবে। পরিশেষে আমার সকাল 24 পত্রিকার পক্ষ থেকে সবাইকে রমজানুল মুবারকের শুভেচ্ছা। আমাদের সবাইকে সঠিকভাবে 30টি রোজা, 30টি তারাবি এবং রমজানের সম্পূর্ণ ফরজগুলো আদায় করার তৌফিক দান করুন। পরিশেষে আমার ভিউয়ার্সদেরকে সুস্থ এবং সুস্থ থাকার তৌফিক দান করি। সবাইকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম।